এবারে সপ্তমীর ঘট ওঠাটা ভাবছি শাড়ি পরেই কাটাবো। বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম তাজপুরে আমার মামার বাড়ি। ছোটবেলা থেকে বেশিরভাগ পুজোটাই ওখানেই কেটেছে। ওখানে সপ্তমীর ঘট ওঠাটা না দেখার মতো হয়। আমার দিদি ভাই মানে আমার দিদা, উনি আর নেই, তো আমাদের সব সময় বলতো সপ্তমীর দিন সকালবেলা সব থেকে ভালো জামাটা পরবি। ভোরবেলায় টেনে টেনে ঘুম থেকে তুলে দিত আর বলতো রেডি হ, ভালো করে সেজে গুজে ঘট তুলতে যা। দিদি ভাই আর নেই, বাট দিদি ভাইয়ের কথাগুলো রয়ে গেছে মাথায়, তো সেই জন্যই আজকে এই শাড়িটা পরলাম। এই শাড়িটা আমি নিয়েছি পোশাক আশাক পেজ থেকে, পিওর কটন, দাম মাত্র আটশো উনপঞ্চাশ টাকা। এর সাথে পরার মতো ম্যাচিং ব্লাউজ আমার নেই, তো সেই জন্যই এই সুন্দর ব্লাউজটা এর সাথে পরে নিলাম। মানাক না মানাক, তোমরাও যদি এই সুন্দর শাড়িটা পেতে চাও বা এরকম ধরনের অনেক কালেকশন দেখতে চাও তাহলে পোশাক আশাকের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ যোগাযোগ করতে পারো। সাথে আমি স্ক্রিনে নাম্বারটা শেয়ার করে দিয়েছি, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নাও। যদি পেজ খুঁজতে ল্যাদ লাগে তো। ওমা এ কি, নিজেকে তো চিনতেই পারছি না, কিরকম অদ্ভুত লাগছে তাই না? টিপ পরে আমাকে মানায় না ঠিকই, তারপরে এত বড় টিপ পরলে তো কাউকেই মানাবে না। না মানাবে, যাদের মুখ অনেক বড় তাদেরকে সুন্দর লাগে। জানি ব্লাউজটার সাথে একদম যাচ্ছে না, এর সাথে প্লেন লাল ব্লাউজ দারুণ লাগতো। যাই হোক, সপ্তমীর দিনে তোমরা কি পরবে কমেন্টে জানিও। বাই।